পিশাচ যোগ কি, কেন এবং কিভাবে সৃষ্টি হয়, কি প্রভাব দিতে পারে এবং কোন রাশির ওপর কি প্রভাব দিতে চলেছে, সেই সব ভিডিও নিয়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি, আপলোড করে দিয়েছি, দেখে নিও। পিশাচ যোগের বিষয় নিয়ে এবার প্রতিকারটা বলে দিই। এটা কিন্তু সবাই করতে পারে, এমন নয় যে অমুক রাশির মানুষরাই করবে, ফিমেলরাই করবে, মেলরা করবে না, ছোটরা করতে পারবে না, এরকম ব্যাপার না, সবাই করতে পারে। আর এই প্রতিকারটা খুবই সিম্পল প্রতিকার, কিন্তু খুব বিশ্বাস করে মনোযোগ দিয়ে করতে হবে। পিশাচ যোগ যেটা হচ্ছে শনি এবং রাহু একত্রিত হয়ে একই সঙ্গে যখন উপস্থিত হয়ে যায়, চন্দ্রকে মঙ্গলকে প্রভাব দেয়, তখনই কিন্তু পিশাচ যোগ। মেন কিন্তু জায়গাটা শনি আর রাহু তখন নেগেটিভ হয়ে যায়, শত্রুভাবে প্রদান করে, একে অপরের শত্রু হয়। এবং এই যে যোগটা, এই যোগটা আমাদের পৃথিবীর ওপরে যে পড়ছে বা এই ছায়াটা যখন আমাদের উপরে আসছে, প্রতিটা মানুষ, এটা রাশিচক্রের উপরে হয়ে থাকে বিশেষ করে, তো সেক্ষেত্রে কি হচ্ছে, প্রতিটা রাশির মানুষই কোনো না কোনোভাবে এফেক্ট হচ্ছে। কারোর অ্যাক্সিডেন্ট, কারোর হেলথ রিলেটেড প্রবলেম, কারোর রিলেশনশিপের প্রবলেম, কারোর অনেক রকমের সমস্যা, বিভিন্ন রকমের অসুবিধা আসতে পারে। প্লাস এগুলো কিন্তু অনেকের প্ল্যানেটকে নেগেটিভভাবে ডাউন করে দিতে পারে। এই সময় কিন্তু প্রেত আত্মার উৎপাত প্রচুর পরিমাণে বেড়ে যেতে পারে। এই সময় কিন্তু মানুষের তন্ত্রবিদ্যা যারা করে থাকে বা তন্ত্র সাধনা করছে, তাদের জন্য এই সময়টা খুব বেস্ট বলা যেতে পারে আমাদের জন্য। অনেকে আছে ব্ল্যাক ম্যাজিক করে, এই সময় নেগেটিভ এনার্জিকে রিমুভ করার জন্য বেস্ট টাইম। এবার বাড়িতেও তোমাদের যাদের বাস্তুদোষ রয়েছে বা তোমাদের অরা যাদের খারাপ আছে বা কোনোভাবে কোনো কিছু নেগেটিভ সাথে যুক্ত, তারা কিন্তু কোনোভাবে মানে নেগেটিভটাকে বেশি ক্যাচ করবে, তাদের জীবনে নেগেটিভটা বেশি প্রবলেম করবে। কি করলে ঠিক হবে? প্রথমত পিশাচ বা ভূত প্রেত কার কাছে থাকে? মহাদেবের কাছে থাকে এবং হচ্ছে মা কালীর কাছে থাকে, তাই তো? এবার হচ্ছে মাকে যদি স্মরণ করা যায় তাহলে আমাদের বাড়ির থেকে সেই নেগেটিভটা সরবে বা সে থাকলেও কোনো ক্ষতি করতে পারবে না। তো মা কালীর খাড়ার খুব প্রয়োজন আছে। এমন জায়গায় যেখানে মা কালীর খাড়া রয়েছে, সেখানে প্রতিষ্ঠিত দেবী রয়েছে, সেখান থেকে খাড়াটা নেবে, নিয়ে মাকে প্রথমে জানাবে, মঙ্গল কামনা করবে, সেটা তোমার নিজের জন্য হোক, পরিবারের জন্য হোক, সন্তানের জন্য হোক, মঙ্গল কামনা করবে। মাকে বলবে যাতে এই যে যোগ চলছে সেখান থেকে নেগেটিভের থেকে যাতে আমরা বাঁচতে পারি, সেটা নিয়ে মঙ্গল কামনা করে ওই যে খাড়াটাকে নিয়ে জলের মধ্যে, মানে একটা গঙ্গা জল হোক বা ভালো পরিষ্কার খাবার জল হোক, সেইটা দিয়ে ভালো করে জল ধুয়ে নেবে খাড়াটা। খাড়াটা ধুয়ে নেবার পর মাথায় ছুঁয়ে মায়ের কাছে রেখে দেবে, ঠিক আছে? এই যে জলটা যে ধুয়ে নিয়েছো, মানে খাড়াটা যে ধুলে জলটা যে রয়েছে, সেই জলটা বাড়িতে নিয়ে যাবে। বাড়িতে নিয়ে পুরো ঘরে কোনায় কোনায় সব জায়গায়, যদি ছাদ থাকে, টয়লেট থাকে, সব জায়গায়, একটা জায়গা যেন বাদ না থাকে। তুমি মনে করবে ঠাকুরের জল আমি কি টয়লেটে দিতে পারি?
শক্তিটার খুব প্রয়োজন। রাহু কোথায় বসবাস করে? টয়লেটে বসবাস করে, তো অবশ্যই সেখানেও কিন্তু দিতে হবে, ভয় পাবে না। কিন্তু টয়লেটে দিলে কি নিচে দিতে পারবো না, দিয়ালের দিকে দেবে, টয়লেটে একদম শেষের দিকে দেবে, বাকি আগে পুরো ঘরে দিয়ে দেবে। কিচেন সমস্ত জায়গায়, কোনা কোনা সমস্ত জায়গায় জলটা কিন্তু ছিটাবে। আর একটুখানি করে জল রাখবে, তা তোমরা নিজেরাও সেই জলটা গ্রহণ করতে পারো, খেতে পারো, চোখে মুখে লাগাতে পারো, ঠিক আছে? জলটা একটু বেশি করে নেওয়ার চেষ্টা করবে, তাতে উপকার দেবে। সাথেই হচ্ছে হনুমান চালিসা, ভূত পিশাচ নিকট নেহি আবে, মহাবীর জব নাম শুনাবে। তো ঠিক আছে, তো হনুমান চালিসা খুব প্রয়োজন। যারা হনুমান চালিসা প্রতিদিন পাঠ করছো খুব ভালো, পাঠ করতে থাকো, হনুমানজির গান শুনতে থাকো, হনুমান চালিসা ফোনে চালিয়ে রেখে দাও, সেগুলো শোনো। যারা পাঠ করো না তারা এবার থেকে রেগুলার পাঠ করা শুরু করে দাও, খুব উপকার দেবে। যদি বাড়িতে শিবলিঙ্গ রয়েছে, সেই শিবলিঙ্গকে স্নান করে সেই জল প্রতিদিন ছিটাতে হবে, ঠিক আছে? এটা প্রতিদিন নিয়ম করে করতে হবে। বাড়ির যে কোনো একটি মেম্বার করতে পারে, বিশেষ করে যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা রয়েছে, বিশেষ করে বাড়িতে যে প্রেগনেন্ট লেডি রয়েছে তার বাড়িতে এই নিয়মটা যাতে মিস না হয় সে যেন অবশ্যই পালন করে। যদি কোনো ক্ষেত্রে তোমরা এই নিয়মগুলো পালন করতে পারছো না, অনেক কারণে ব্যস্ততা থাকতে পারো কোনো কারণে, তো সেক্ষেত্রে কী করবে, হিং পাওয়া যায়, ঠিক আছে? হিং একটি কালো কাপড়ে বেঁধে নেবে, বেঁধে নিয়ে শরীরে কোনো একটি জায়গায় হাতে হোক বা কোথাও হোক বেঁধে নেবে। যদি হাতে বাঁধতেও অসুবিধা হয় তাহলে নিজের বেডরুমে খাটের কাছে বেঁধে রাখবে। 18ই মের পর সেই কিন্তু হিংটা খুলে দেবে। এইটা কিন্তু অবশ্যই রাখবে। যারা বাড়িতে উপস্থিত কোনো কিছু নেগেটিভ ফিল করতে পারছো, আশেপাশে মনে হচ্ছে কেউ আশেপাশে এসে ঘুমোচ্ছে, আশেপাশে থেকে হেঁটে চলে যাচ্ছে কিন্তু তাকে তুমি দেখতে পাচ্ছ না, তখন কিন্তু এটা অবশ্যই করতে হবে। বাড়িতে লোবান জ্বালাও, কর্পূর জ্বালাও, এগুলো করো। খুব সিম্পল একটা জিনিস বললাম, কিন্তু খুবই প্রয়োজন। এইভাবে কিন্তু করো, উপকার পাবে। ভিডিওটা সবার সাথে শেয়ার করো।